আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে খিচুড়ি রান্না করে দেখাবো। আমি কিছু মাংস কেটে রেখেছি, চাউল আর ডাউল একসঙ্গে দিয়ে রেখেছি, কিছু পেঁয়াজ কেটেছি, কিছু রসুন কেটেছি। খুবই অল্প সময়ের মধ্যে করব, সীমিত কিছু মশলা দিয়ে। চুলাটা জ্বালিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি কিছু তেজপাতা, দারচিনি আর এলাচ তেলের উপরে দিয়ে দিব। কিছু পেঁয়াজও দিয়ে দিব, রসুনগুলো দিয়ে দিব। আমি অফ ক্যামেরাতে মাংসগুলো দিয়ে দিচ্ছি, আমি কিছু জিরা দিয়ে দিব। এখানে আমি লবণটা দিয়ে দিলাম, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব দুই চামচ, এখানে হলুদ দিলাম দুই চামচ। একটু কষিয়ে নেব একটু। এখানে আমার কিছু বাটা মশলা ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। সঙ্গে একটু পানি দিয়েছি, দিয়ে এটা আমি কষিয়ে নেব একটু। আমি অফ ক্যামেরাতে পরে আরও এক চামচ লবণ দিয়েছি। এখানে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি চাউলটা ঢেলে দিব। আমি এখানে চাউলটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার চাউলটা একটু ভাজা ভাজা করা হয়ে গিয়েছে, আমি এখন পানি দিয়ে দিব। খিচুড়িটার পানির বলক উঠে আসছে।
তো বন্ধু, বরাবরের মতো আবারও বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর আমার রান্নাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন।